এটার আমাদের মানে প্রোটোকল নিতে হবে যে কি করে আমরা টেরারিজমের বিরুদ্ধে লড়াই করব। নন নেসেসারি যেই ঘটনাটা ঘটেছে ওটাকে একদম। এই দেখো খাতা দিয়ে দিয়েছি, তাও কিছু করে দেখো খাতা ফাতা দিয়ে দিয়েছি, চুপ করে বসে আছে। বাবা রে কি গরম, অবস্থাটা দেখো, প্রচন্ড গরম। বাড়ির মধ্যেই অবস্থা, বাইরে কি অবস্থা হবে দেখো। কিচ্ছু করা যাচ্ছে না, কোনো কিছু। ওই দেখো বাবা বসে টিভি দেখছে। জাস্ট মনে হচ্ছে ঠান্ডার মধ্যে থাকি, এসিতে থাকি, নয় ফ্রিজে ঢুকে বসে থাকি। কি অবস্থা। এইদিকে রান্নাঘরের কি, এখানে ডিম বসিয়েছে মা, ডিম বসিয়েছে। আর ওইদিকে দেখো আজকে আমাদের চিকেন, এই চিকেন আছে, বাবা তো খায় নাই, মাছও আছে, চিকেনও আছে। মাসির তো কোনো পাত্তা নেই, কখন গরমে মাসি আসবে তার কোনো ঠিকই নেই। মাসিকে নিয়ে আরো চিন্তা আমার এই গরমে। তো আমি উঠে পড়েছি, একটু আগেই উঠলাম। সকাল থেকে তো ব্লগটা শুরু করি, তাই তোমরা বুঝতে পারো না টাইমটা। ওই দেখো অবস্থা। এইটা সেদিন আমার দাদার হাত থেকে ভুল করে পড়ে গেছে, তারপর থেকে এই অবস্থা লাগিয়ে লাগিয়ে রাখতে হচ্ছে, আবার লাগাতে হবে। দাঁড়া বসে লাগাই, আরেকবার আরেকবার লাগাই বসে। দেখেছ মোবাইল পড়ে যাচ্ছিল। এই যে আবার লাগিয়ে দিয়েছি, আবার লাগিয়ে দিয়েছি। কলা আছে, তারপরে এইগুলোই তো চাই, এইগুলোই আসল। এই ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল, ওইদিকে এই যে ঠান্ডা তরমুজ, এই সবই তো চাই। এইগুলো ছাড়া আর পারা যাচ্ছে না। আমার মনে হচ্ছে ফ্রিজ খুলেছি তো ফ্রিজের মধ্যে ঢুকে বসে থাকি, ওরকম মনে হচ্ছে। তাই এবার আমি ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে আসি। কি হ্যালো হ্যালো হ্যালো, খুব ঠান্ডা, কি ঠান্ডা পড়েছে।
হ্যালো হ্যালো হ্যালো, বিশাল ঠান্ডা কাশ্মীর। সরি সরি, মানে আমি সিমলায় আছি।
ওই নামটা আর নিও না গো।
হ্যাঁ, আমি সিমলাতে।
আরে দেখো, দেখেছ কেমন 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 গরম পড়েছে, কেমন গরম,
বিশাল ঠান্ডা, কিসের গরম।
ঠান্ডা ঠান্ডা।
লেপ, এই লেপটা বার কর। হ্যাঁ, লেপ লেপ না, তো আবার ব্ল্যাঙ্কেট।
লেপ বার করবো।
হ্যাঁ, ব্ল্যাঙ্কেট বার কর, যা ঠান্ডা না।
কি আমাকে খালি কি সেদ্ধ খাইয়ে রাখবে নাকি?
হ্যাঁ, তাহলে কি এখন এই গরম?
আবার বলছে এই গরমে আর অমলেট পোচ আর খাওয়াচ্ছে না আমার, খালি সেদ্ধ, ডিম সেদ্ধ।
হ্যাঁ, একদম না। আরে প্রপার ব্রেকফাস্ট করতে হয়, হাইজেনিক ব্রেকফাস্ট করতে হয়, বুঝতে পেরেছ?
কি অবস্থা! এই মাসি কখন আসবে গো?
আজকের কি মাসির কি খবর এত ভয় লাগছে আমার।
বাবা বাবা, এই গরমে মাসি, আর মাসির এমনি টেম্পারেচার হাই থাকে, তার মধ্যে।
ছিলাম দুদিন বেশ, দুদিন আরামে ছিলাম।
মা দেখো চান টান করে এসছে, তাও একটু চান টান করেছে, তারপরে এখানে দাঁড়াতে পারছে।
হ্যাঁ, তাও এখানে দাঁড়াতে পারছি। আরে সংসারী মানুষ, সংসার দেখতে হয়।
মনে হচ্ছে যে ঘরের থেকে বেরোনো যাচ্ছে। যারা দেখো বাইরে যাচ্ছে কত কষ্টকর বলো, যারা বাইরে কাজ করতে হচ্ছে কত কষ্টকর,
100 বার বিশাল কষ্ট, বললে তো হবে না, বিশাল কষ্ট।
মাসিদেরও তো কত কষ্ট বলো।
হ্যাঁ, মাসিদেরও কষ্ট, তারা তো বলতে পারে কাজ।
আজকে তো আমাদের চিকেন ডে, তো কি আজকে কি চিকেন স্টু হচ্ছে না?
আমাদের চিকেন কেউ হ্যাঁ, আজকে স্টু, হ্যাঁ, এই যেখানে সব আছে,
ও স্টু হচ্ছে, চলো এই যে চিকেন স্টু হচ্ছে এই গরমে, ওটাই তো ভালো। চলো ব্রেকফাস্টটা করে নি, তারপরে দেখি মাসি যদি না আসে তবে চান টান করে নিয়ে, না না মাসি আসার আগে যদি দেখি, তারপরে চান আগে, নাহলে আবার এই যে কলে, এই যে যেটা আমি বলি না বাথরুম ভার্সেস কিচেনের লড়াই আবার শুরু হয়ে যাবে।
কল করতে হবে। কি বাবা বলিস না,
তো তার আগে যদি চানটা করতে পারি তাহলে ভালোই হয়। আর এখন তো আমরা দুবার করেই চান করছি, এখন যা অবস্থা দুবার করেই করতে হবে, যা অবস্থা এখন।
একদম। হ্যাঁ, দুবার বললে তিনবার।
চলো ব্রেকফাস্টটা করে নিই। এই যে বাবার আলু সেদ্ধ, এটা
নুন দিয়েছি নাকি ভুলে গেছি,
নুন গোলমরিচ, কি গোলমরিচও দেয়?
গোলমরিচ আর নুন দিয়ে আসিস, আর এটাও দিয়ে এসো।
দিয়ে আসবো বাবাকে? বাবাকে দিয়ে আসি,
ভাস্কর বাবুরা কিছুতেই কোনো অভিজ্ঞতা, কারোর অভিজ্ঞতা অভিজ্ঞতা বলে মানতে রাজি নয়, শুধুমাত্র নিজেদের অভিজ্ঞতা। এই আমাদের প্রতিদিনের এই অভিজ্ঞতার পিছনে কারোর কাছে কোনো কেন ভাস্কর বাবুর কাছে বাকি সব অভিজ্ঞতা?
এটা আছে মিনি, এটা একবারই দিয়ে দিচ্ছি বাবাকে। বাবা
এখানে আমি বলছি যে আজকে এখানে বাড়িতে বাড়ির মতো বাড়িতে মুখ বুজে থাকলে তো সমস্যার সমাধান হয় না। একটা জিনিস বুঝতে হবে যে ইসলামিক টেরোরিজমকে পয়েন্ট আউট করা মানে সেটা ইসলামোফোবিয়া নয়। আরো একটা জিনিস আমাদের বুঝতে হবে যে শ্রীময়ী চৌধুরী বা
দিয়ে দিলাম বাবাকে, বুঝলে? চলো। এই দেখো আমাদের এই গরমে বেঁচে থাকার এটাই অক্সিজেন, তুমি হলে আমাদের অক্সিজেন। এখনো আমি গরমে আর জানো সকাল থেকে আমি মুখই দেখাইনি, আমি এদিক ক্যামেরা করে আমি ব্লগ করছি। এ হলো বেঁচে থাকার অক্সিজেন।
দারুণ দারুণ। ফাইনালি চান কমপ্লিট। চানের পরে একদম ডাইরেক্ট চলো মাটিতে বসে পড়েছি। মাটি হলো এখন আমাদের জন্য বেস্ট। রেডি হয়নি একটু, এটা মেলে দেবো, পরে মেলে দিচ্ছি। এই যে একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যাওয়া এই টোনারটা লাগিয়ে, হিমালয়া রিফ্রেশিং ক্ল্যারিফাইং টোনার, এটা একটু অ্যাপ্লাই করে নিই। তা গরম, আরে চান মানে চান করেই যাচ্ছে, এরকম একটা অবস্থা। আবার তো বিকেলে তো আবারও করবো। যা গরম, একটাতে হবে না, দুবার চান করতে হবে। এই যে এই প্রোডাক্টটা আমি ইউজ করি, ল্যাকমি, এটাই এখন আমার স্যুট হয়ে গেছে আমার স্কিনের সাথে। গরমে তো অত ক্রিমও লাগানো যায় না, ওই একটু একটু করে লাগাও, ব্যাস হয়ে গেল। তা এখন আমার স্কিনের সাথে এটা স্যুট হয়ে গেছে। আর মাঝে মধ্যে একটু ট্যান প্যাক লাগিয়ে নিই, ওইটুকুতেই আমার হয়ে যায়। অত বেশি পার্লারিং তারপরে ফেসিয়াল ওইগুলো আমি করি না। জাস্ট বেশি হলে একটা ট্যান প্যাক লাগিয়ে নাও, একটু ক্লিনজিং করে নাও, ওইটুকুই আমি করি। সব থেকে ডিফিকাল্ট কাজ এই যে চুল আঁচড়ানো। আর সকালে উঠে ঘুম থেকে উঠে এমনি চুলের যে অবস্থা থাকে, তারপরে চানের পর এত জটা ধরে যায় চুলে, এত জটা ধরে, ওই চুল আঁচড়াতে আঁচড়াতে আধা ঘন্টা না লেগে যায়। চলো চুলটা আঁচড়ে নি। হয়ে গেল চুল আঁচড়ানো। আর দেখো এইটা হলো, আমি একটা পার্লারে গেছিলাম, ওখান থেকে এটা নিয়েছিলাম। তো তবে থেকে এটা হাতে পরে থাকি, শুধু শোয়ার সময় খুলি। এই যে এটাকে আবার ওরা নাম দিয়েছে, এটা নাকি আবার নাজারবালি, মানে এটাতে নাকি নজর ফজর লাগবে না, মানে হতে পারে এরকম নজর লাগবে না, এটা লাগালেই নজর চলে যাবে।
সত্যি এই যে মানুষের কত রকম আছে না, কত রকম বিলিফ, ভালো। আমি এইসব বিলিফকে আমি সম্মান জানিয়ে এটা রোজ আমার হাত থেকে একদম ছাড়ি না। আমিও এটাকে বলি, আমার দাদা আবার বলছে বাবা যে তুই আবার এটাকে সত্যি সত্যি নাজারবালি ভাবছিস। তো তবে থেকে আমি এই হাতের মধ্যে এটা পরে থাকি, একটা তো গেছে, একটা মানে খুলতে গিয়ে ছিঁড়ে গেছে, এটা আরেকটা পরেছি। তো চলো চান টান হয়ে গেল। আর ফাটাফাটি ভাবে চান আমার আজকাল হচ্ছে, কেন বলো তো? আমাদের মাসির জন্য। মাসি আর আমার যে সেটিংটা হয়েছে, এই বাথরুম ভার্সেস রান্নাঘরের এই লড়াইটা, ওটা যে আমরা একটা সেটিংয়ে চলে এসেছি, সেটার জন্য আমার দারুণ চান হচ্ছে। দেখো আমি ওরকম মানে খুব একটা চানের, মানে খুব একটা চান বলতে এবার সবাই হাসবে, মানে আমি ওরকম না যে ঘন্টার পর ঘন্টা চান করেই যাচ্ছি করেই যাচ্ছি। এক্সেসিভ যখন গরম পড়ে তখন একটু হলেও আমি একটু বেশি চান করি। আর ধরো খুব ঠান্ডাকালে হলো তো তখন তো নর্মালি, তারপরে নর্মাল যখন ওয়েদার থাকে অত গরম না অত ঠান্ডা না, খুবই মিনিমাম। মানে আমার খুব চান নিয়ে খুব এটা নেই যে অনেকে আছে না ঘন্টার পর ঘন্টা চান করেই যাচ্ছে, শাওয়ারিং করেই যাচ্ছে, আমার ওইটা নেই। কিন্তু এক্সেসিভ গরমে আমি একটু হলেও বেশি চান করি। আমার মনে হয় আমার দাদা আবার বলছে এই তোর চান হয়ে গেল, মানে ও হলে আরো চান করতে পারবে। মানে আমার যতটুকু দেখো যতটুকু শরীর তোমার ঠান্ডা করবে এই গরমে ওইটুকু ততটুকুই করা উচিত। তো যাই হোক, এটা হলো ব্যাপার। আর হলো গরমে কেউই পাচ্ছে না। আর এই দেখো আমার বাড়িটার অবস্থা দেখো, আমার হল রুম শুনশান করছে, যে যার রুমে কিন্তু শুয়ে রয়েছে। এই ওই যে এসে গেছে, এই দেখো কে এসছে।
ও আবার খাবার খাবার।
ও বাবা দেখো, এই আমার সিস্টেমটা বেশ ভালো, বেশ সবাইকে দেখা যাচ্ছে। কারণ ট্রাইপডে মোবাইলটা, মানে এই ট্রাইপডটা ধরলেই হাত থেকে বেঁকে মোবাইলটা পড়ে যাচ্ছে, এবার একদিকে রাখলে তখন ঠিক আছে। এখন লাঞ্চ টাইম, মা চলে এসছে লাঞ্চ করতে। আজকে হলে আমাদের কি আছে না চিকেন। হ্যালো হ্যালো হ্যালো, খেতে এসেছে দেখো, এবার খাবে।
হ্যাঁ, খাবো খাবো।
ওই ঘরের মধ্যে লুকিয়েছিল বুঝলে তো, যে যার ঘরের মধ্যে রয়েছে, আমি খালি এই দিক ওদিক ঘুরঘুর করছি। মানে আমার তো আমার কাজটা করতেই হবে। যারা ব্লগ করে তারা তো এক ঘর একদিকে বসে তো আর ব্লগ করতে পারবে না, এদিক ওদিকে একটু ঘুরতেই হবে। আমার তো ঘোরাঘুরি করতেই হচ্ছে, তাই জন্য আমি এক রুমে তো বসে লুকিয়ে থাকতে পারবো যে যার রুমে। আর আমাদের ফ্ল্যাটের অবস্থাও তো এমনিতে আমার ফ্ল্যাটটা একটু কি বলবো, একটু মানে যে যার মতো থাকে আর কি, শুনশান টাইপের আর কি বলতেই পারো, যে যার মতো থাকে। অনেকে দেখি বড় বড় সব কমপ্লেক্স যেগুলো, যে বড় বড় যে ফ্ল্যাটগুলো আছে, অনেকে হুল্লোড় হয়, অনেক কিছু হয়। আমার ফ্ল্যাটটা একটু পিসফুল আর কি, মানে পিসফুল মোডে আর কি, মানে পিসফুল মোডেই ফ্ল্যাটটা তৈরি হয়েছে আর কি, যার মতন থাকে আর কি। আরো পিসফুলে চলে গেছে এই যে যা ঠান্ডা পড়েছে, এবার গরমের উল্টোটা বলবো।
তো যাই হোক, মা লাঞ্চ করে নিই, আমি তো একটু পরে করি। আর এইটা কিন্তু, এটাকে প্রায় আমাকে দেখতে পারবে যখনই, বেশিরভাগ এই গরমে, এই হলো আমার গরমের সঙ্গী, এই যে এই টপটা, সবসময় এই গরমে আমি এই একটাই টপই পরে থাকি, মানে এই গরমে, মানে আর আমার যে টপগুলো আছে ওইগুলো পরলে আরো বেশি গরম লাগে। এটা হলো ভেরি ভেরি রিল্যাক্সিং। আর এটা অনেক অনেক আমার পুরনো, অনেকে আগে যখন মানে ইয়ে করতাম, মানে অন্যরকম, এখন তো আমি ব্লগ করি, কন্টেন্ট টোটালি চেঞ্জ। আগে যখন একটু কন্ট্রোভার্সি একটু করতাম, তখন বলতো, অনেকে বলতো বাবা কোনো ড্রেসিং নিয়ে নিয়ে একটা পরে বসে থাকে। হ্যাঁ ভাই, এই গরমে আগে হলো ভাই শরীর, তারপরে অন্য কিছু। কাকে কিরম দেখতে লাগছে, কি ড্রেস পরছো ম্যাটার করে না। আগে হলো বা গরম লাগছে, শরীরকে ঠান্ডা করতে হবে। আর গরমে আমার প্রচন্ডই কষ্ট হয় সত্যি, মানে গরমটা একদম আমি স্যুট করতে, মানে কাউরই স্যুট হয় না। আর দেখলে তো 20-25, মানে এটা তো 20-25, মানে 2024-এ কোনো ঠান্ডাই এবার পড়েনি। এবার কি বলছে নাকি এক্সেসিভ গরম পড়বে, মানে রেকর্ড করে দেবে। তাহলে এক্সেসিভ মানে শীতকালেও এক্সেসিভ ঠান্ডা দাও, তাও তো হবে না, তাও হবে না। আমাদের তো মানে নেচারটাই এরকম। এই দেখো আরেকজন চলে এসছে, ওই দেখো। ও বাবা, ওই বাচ্চা পার্টি চলে এসছে। দেখি দেখি, ওই ঘরে যাবি, এখানে আয়, এখানে আয়, আয়। ওই দেখ, ওই দেখ, দেখ দেখ, তোকে দেখা যাচ্ছে। দেখো বাচ্চা পার্টি চলে এসছে। এই দেখো, এই দেখো, ঠিক আছে, আমার পেছন পেছন ঘুরু ঘুরু করছে। কাহা ভাগ কে তুম যাওগে মুঝসে, কাহা ভাগোগে, কাহা ভাগোগে, কাহা ভাগোগে। এই গরমে বেশি দৌড়াস না, গরম লাগে। বাচ্চাদের তো আরোই দেখাচ্ছে কাণ্ড, দেখো কাণ্ডটা দেখো, ওই দেখো দেখো দেখো। এই গরমে বেশি দৌড়াস না, শরীর খারাপ হবে কিন্তু। তো এই হলো, তাও একটু হুল্লোড় হচ্ছে এখন, বাচ্চাটা এসছে, শুনশান হচ্ছিল। ওই দেখো কেমন আমার হাউ মাউ খাও। দেখি আমার তো চোখ বন্ধ, আমার ভাই চোখ বন্ধ, আমি কাউকে দেখতে পাচ্ছি না। এই দেখো, এই যে চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। এই তো বাচ্চাটা দেখো দেখো কেমন হুল্লোড় করছে। তা ও এসছে বলে একটু হুল্লোড়, এই যে বলছিল না শান্ত শান্ত হয়ে আছে, বাচ্চাটা এসছে বলে এবার হুল্লোড়। এই বেশি দৌড়াস না, চলো আবার পরে আস। এই ধরে নিয়েছি, এই
খাবার দিয়েছি।
কি খেয়েছো সকালে ব্রেকফাস্টে? সকালে কি খেলে? পাউরুটি? গরম না খুব? খুব তো গরম, তাই না? বলো তো ABCD বলো, C D।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
এই দেখো, দেখো দেখো কি সুন্দর। তারপর 1 2 কি 1 2
2 3 4 5 6 7 8 9 10.
3 এই তো, এই তো, Very good. হয়ে গেল 10, 100 অব্দি কে গুনবে?
100 of the Quran.
ও 10 অব্দি শিখিয়েছে।
হ্যাঁ।
এই যে
এই তো খুব ভালো, দেখেছো কি সুন্দর বসে আছে। এই যে ওর খাতা দিয়ে দিয়েছে, দেখো
দেখবে বিছানার দিকে লিখে
এই যে খাতা এসে গেছে ওর।
এই নাও,
দেখিয়ে দাও আমাদেরকেও, দেখো একটু ক্যামেরাতে দেখো।
আমার হাত দেখছো তো,
এই যে, এই দেখো, এই যে খাতা এসে গেছে। এবার ও পড়াশোনা করবে। চলো নাও না, এখানে বসে পড়ো। এই জায়গাটা বসে পড়ো। একদম এই দেখো খাতা দিয়ে দিয়েছি, তাও কিছু করছে না। এই গরমের মধ্যে দেখো মাসি একদম হেভি শাসন করছে, দারুণ শাসন করে মাসি। নে পড়াশোনা কর, দৌড়াবি না, দৌড়াবি না। দেখো এখন একটু শান্ত হয়েছে, বাচ্চাটাকে এখানে বসিয়ে দিয়েছি। বা যা দুষ্টুমি করছিল, যা দুষ্টুমি, তো মা ভয় দেখাচ্ছে, ওই দেখ ওখানে কিন্তু ক্যামেরা আছে, তো ক্যামেরাতে কিন্তু সব উঠে যাবে, ক্যামেরাতে সব উঠে যাবে। তো তাও কষ্ট করে বাচ্চাটাকে আমি শান্ত করিয়েছি। তারপরে এখন ওই পড়াশোনা দেখো, পড়াশোনা করাচ্ছে বাচ্চাটাকে। এবার আজকে লাঞ্চ ছিল চিকেন স্টু। এই গরমে আর কি খাবো, চিকেন স্টুই বেস্ট, তাই না? তোমরাও নিশ্চয়ই এগ্রি করো। এই মামের এই অবস্থা দেখো, বিধ্বস্ত।
বিধ্বস্ত
এই তারপরে লাত খাচ্ছিলাম, বুঝলে তো, মা মেয়ে এই অবস্থা, এই বসে বসে আমরা লাত খাচ্ছিলাম।
শুয়েছিলাম শুয়েছিলাম।
তাই এবার ব্লগটা তো এন্ড করতে হবে, সকাল থেকে শুরু করেছি। আর ব্লগের এন্ডে আমরা এটা শেয়ার করতে চাই যে দেখো যেটা ঘটনাটা ঘটে গেছে, ওই নিয়ে কালকে তো লাইভ করেছিলাম, প্লাস কমিউনিটি পোস্টও দিয়েছি।
ও বাবা, লাইভও করেছি
তো এটা আর মানে বলার বারবার বলার কিছু নেই, মানে যেটা কাশ্মীরে হয়ে গেছে, we totally condemn, deeply condemn the attacks.
না, এটা বারবার বললে
আর হলো আমি যেটা মানে মনে হচ্ছে এই যে এটাকে নিয়ে এত বেশি, মানে এটা তো খুব একটা কষ্টকর জিনিস না, এটাকে নিয়ে এত হাইপ, এত আরো বেশি করে মিডিয়াটাকে করছে।
খুব এটাকে নিয়েও
হ্যাঁ, মিডিয়া যেটা করা উচিত সেটা হলো যে এটা স্টপ টেরারিজম, যেটাকে আমি কালকে লাইভে বলেছি, এটার আমাদের মানে প্রোটোকল নিতে হবে যে কি করে আমরা টেরারিজমের বিরুদ্ধে লড়াই করব। নন নেসেসারি যেই ঘটনাটা ঘটেছে ওটাকে নিয়ে হাইলাইট করে করে, আর এই যে ধর্ম নিয়ে যেটা বলা হচ্ছে ওটা একদমই আমি এটার এগেনস্টে। আমি কালকে লাইভেও বলেছি, terrorist are different, normal Muslim are different, এই দুজনকে একদম এক করবো না। এটা আরও ডিসগাস্টিং, এই কথাটা আরও ডিসগাস্টিং বলে আজকের মতন ব্লগটা এখানে এন্ড করলাম।
ব্লগটা এখানে এন্ড করি, এটা নিয়ে আর বেশি সুস্থ থাকো, আর খুব গরম, বেশি করে ফ্রুটস খাও,
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব গরম পড়েছে, আর ওয়াটারমেলন খেতে
ওয়াটারমেলন, শসা, মানে যেগুলো ঠান্ডা, ডাবের জল, তারপরে প্লেন্টি অফ ওয়াটার। আর খুব ভাইরাল হচ্ছে, হ্যাঁ খুব ভাইরাল হচ্ছে ফিভার, তো ওইগুলোর থেকে তোমরা সাবধানে থাকো, আর ছাতা নিয়ে বেরোবে, সানগ্লাস নিয়ে যাবে, মানে বেরোতেই হবে।
আহা, রোদ্দুরে যাদের বেরোতে হচ্ছে ছাতা নিয়ে বেরোবে।
হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকু।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye বলে ব্লগটা এন্ড করলাম।
চলো tata, বাই বাই,
সবাই ভালো থাকো।
সবাই ভালো থেকো।